আজ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে এসএসসির চাকরি প্রার্থীদের লম্বা লাইন। আপনারা সবাই অবগত আছেন বা জানেন যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপ কিছুদিন আগে শেষ হয়েছে। আর এই ফর্ম ফিল আপ চলাকালীন স্কুল সার্ভিস কমিশন বিভিন্ন সময়ে বিভিন্ন প্রকার নোটিফিকেশান জারি করেছে। সেই নোটিফিকেশানকে কেন্দ্র করেও ব্যাপক চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। তারই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ফর্ম ফিল আপের ক্ষেত্রে চাকরি প্রার্থীরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে, কারণ ফর্ম ফিল আপের জন্য কমিশন নির্দিষ্ট করে কিছু জানায়নি। খুব সহজভাবে বললে বলা যায়, একটা উদাহরণ দিয়ে, যে ফর্ম ফিল আপের সময় ফটো আপলোডের কথা বলা হয়েছে, সেই ফটোটা কালারিং ফটো দেবে না সাদা কালো ফটো দেবে, নোটিফিকেশানে তা কিন্তু নির্দিষ্ট করে কিছু বলেনি। ফলে বিভিন্ন চাকরি প্রার্থীরা বিভিন্ন সাইবার ক্যাফ থেকে যে ফর্ম ফিল আপ করেছে, সেখানে যে যেমনভাবে পেরেছে তেমনভাবেই ফটো বা ছবি আপলোড করেছে। তো এক্ষেত্রেও বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়েছে। আবার একাদশ, দ্বাদশ ও নবম, দশম শ্রেণীর ফর্ম ফিল আপ একই সাথে হয়েছে। কেউ নবম দশম শ্রেণীতে একটা সাবজেক্ট অ্যাপ্লাই করেছে, তিনি আবার একাদশ দ্বাদশ শ্রেণীতে অন্য একটি সাবজেক্ট অ্যাপ্লিকেশান করেছে। ফলে এই অ্যাপ্লিকেশানের আইডি যদি একই হয় বা দুরকমই হয়, দুটো দুরকম আইডি হয়ে যায়, বা একই আইডিতে দুরকম সাবজেক্ট অ্যাপ্লাই করেছে একাদশ, দ্বাদশ এবং নবম দশম শ্রেণীতে, তো এইগুলো নিয়েও বিভিন্ন ধরনের বিভ্রাট তৈরি হয়েছে সিগনেচার নিয়ে। এছাড়া আপনারা সবাই জানেন যে OBC মামলা চলছিল, সেই OBC নিয়েও বিভিন্ন ধরনের বিভ্রাট তৈরি হয়েছে। OBC র এজ রিল্যাক্সেশন নিয়েও সমস্যা তৈরি হয়েছে। এরকম একাধিক ইস্যু নিয়ে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের এসএসসি পরীক্ষায় যে চাকরি প্রার্থীরা এসএসসি অফিসে তাঁরা তাদের সমস্যার কথা জানানোর জন্য উপস্থিত হয়েছিলেন। তো সেখানে গিয়েও দেখা গেছে আধিকারিকদের সাথে একটা ব্যাপক গণ্ডগোল বা সমস্যা সৃষ্টি হয়। তারই দৃশ্য এই ভিডিওর মধ্যে তুলে ধরা হয়েছে, আপনারা দেখুন যে আজ পশ্চিমবঙ্গ কোথায়। আজকে অনেকেই যারা চাকরি করছিলেন তাঁরা আজ সেই চাকরি থেকে বঞ্চিত।
তো এরকম বহু সমস্যা রয়েছে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের SSC চাকরি প্রার্থীরা। তো এই সমস্যাগুলোর সমাধান করার জন্য তাঁরা সরাসরি অফিসে উপস্থিত হয়েছিলেন, সেখানেও গিয়ে বিভিন্ন ধরনের বিভ্রাট সৃষ্টি হয়েছে। তারই একটি দৃশ্য এই ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে, আপনারা দেখুন। কি আর বলবো, বলার কোনো ভাষা নেই। জানি না পশ্চিমবঙ্গের এই বিশেষ করে স্কুল সার্ভিস কমিশনের এই ধরনের সমস্যাগুলো কবে আর সমাধান হবে। আপনারা নিজেরাই কমেন্ট করে জানান যে কি চলছে, কি হচ্ছে রাজ্যে। দেখুন, এই এতগুলো শিক্ষক এখানে জমায়েত হয়েছেন, তাদের সমাধান কীভাবে করা যায়, তাদের যে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে সেই সমস্যাগুলোর সমাধান কীভাবে করা যায় তা জানানোর জন্য কমিশনারের অফিসে উপস্থিত হয়েছিলেন, কিন্তু তাতেও দেখা গিয়েছে বিভ্রাট। দেখুন, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনারা আপনাদের কমেন্টস এই ভিডিওর মাধ্যমে করে যেতে পারেন এই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা নিয়ে, বিশেষ করে SSC-র এই সিস্টেমটাকে কীভাবে সহজভাবে পরিচালনা করা যায় বা রাজ্যে কীভাবে পরিচালিত হচ্ছে তার গঠনমূলক বা ক্রিয়েটিভিটি তথ্য আপনারা এই কমেন্টে জানিয়ে যাবেন। এছাড়া এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে যদি আপনাদের কোনো কারোর সমস্যা হয়ে থাকে, এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন।